আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন একটি ডাইনিং সেট যেটি বার্নিশ করা হচ্ছে। আকাশি কাঠের তৈরি এই ডাইনিং সেটটি ছয়টি চেয়ার সহ এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এটা হচ্ছে আকাশি কাঠের। আর এটা দেখছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের, এটাও ডাইনিং সেট। এটা ডিজাইন একটু আলাদা। যদি এই ডিজাইনের ডাইনিং সেট কেউ নিতে চান তাহলে এটা টেবিল সহ দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর ইতিমধ্যে একটা সেল হয়ে গেছে, এই যে দেখছেন, এটা রেন্টি করেই, এটা বার্নিশ কমপ্লিট, ডেলিভারিও হয়ে যাচ্ছে। এটার দাম পড়ছে মাত্র আঠারো হাজার টাকা। এটা কিন্তু খুবই ভালো মানের, এটা গ্লাস টপ হবে। বুঝছেন, এটা সেল হয়ে গেছে, এটা অলরেডি কমপ্লিট, এই যে ভ্যানে ওঠানো হচ্ছে। তাছাড়া এই যে ক্যাবিনেট দেখছেন, এটা হচ্ছে টু পার্টের ক্যাবিনেট, এটা রেন্টি করে সার কাঠের ক্যাবিনেট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকায় কিন্তু এই ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন, সম্পূর্ণ সার কাঠের। যারা কমের ভেতরে সোফা সেট কিনতে চান তারা এই সোফা সেটটি কিন্তু কিনতে পারেন। এটা হচ্ছে রেন্টি করে সার বার মিক্স হবে, রেডিমেড একটি সোফা সেট, টু টু ওয়ানের এই সেট, খুবই সুন্দর ডিজাইন। এখানে যতই গরমা থাক, সার বার যতই থাক, এটা কিন্তু মিনিমাম দশ পনেরো বছর যাবে টেনশন ছাড়া। যারা বাসা বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকেন, আসলে দামি ফার্নিচার তাদের প্রয়োজন হয় না, তারা এই ফার্নিচারগুলো খুবই কম দামে কিন্তু কিনতে পারবেন। এই সেটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় এই সোফা সেটগুলি আপনারা টেম্পোরারি হিসেবে ব্যবহার করলেন, বা যাদের বাজেট কম তারা বাসায় ব্যবহার করতে পারবেন। দশ পনেরো বছর অনায়াসে চলে যাবে। তো এগুলো বার্নিশ করে দেওয়া হবে, টেনশন নাই, মাত্র আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। তো এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন, এটা কিন্তু বড় সড়ো একটি ওয়ার্ড্রোব, দুই পাশে পাল্লা এবং দুই পাল্লাতে ডিজাইন, মাঝখানে চারটি ড্রয়ার, এবং ওপরে যে টপ বা সাইডের যে কাঠটি দেখছেন এটা কিন্তু জয়েন ছাড়া হবে, এক কাঠ। তো এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। এছাড়া এখানে অনেকগুলো চেয়ার দেখছেন, এগুলো কিন্তু ডাইনিং সেটের চেয়ার। এই ছয়টি করে চেয়ার, একটি করে ডিম মডেলের টেবিল সহ এই ডাইনিং সেটগুলি আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এগুলোর দাম পড়বে পার সেট মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় ডাইনিং সেট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া যে ক্যাবিনেটটি দেখছেন, এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, টু পার্টের ক্যাবিনেট। নিচের দিকে যদি দেখেন দুই পাশে দুটি পাল্লা, মাঝে দুটি ড্রয়ার, ওপরে চারটি পাল্লা এবং সুন্দর ডিজাইন। চারটি পাল্লাতে কিন্তু তালা হবে, খোদাই করে নকশা করা। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা এই ক্যাবিনেটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এছাড়া একটা ড্রেসিং দেখেন, এটা হচ্ছে রেন্টিকোরের সার কাঠের ড্রেসিং টেবিল, টুকটাক গরমা আছে, সম্পূর্ণ সার নিলে অবশ্যই আপনাকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে হবে। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র কমপ্লিট আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এছাড়া এখানে হিউজ ক্যাবিনেটের কালেকশন রয়েছে, আপনার যে কোনো ধরনের ক্যাবিনেট এখান থেকে একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ ফার্নিচার কুরিয়ারেও কিন্তু বিক্রি করা হয়। আর যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি এখানে চলে আসতে পারেন, অথবা এখানে মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে আপনাকে এখানে আসতে হবে। খুবই কম দামে ফার্নিচার এখানে পাওয়া যায়। সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। তো এটাও একটা চার পাল্লার ক্যাবিনেট, যেই ক্যাবিনেটটি দেখেন খোদাই করে নকশা করা, চারটি পাল্লাই খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। নিচের দিকে সেম ডিজাইন হবে। এটা টু পার্ট, টু পার্টের কমপ্লিট এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় এই সুন্দর ক্যাবিনেটগুলি আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর যে সকল ভাইরা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন একদম পাইকারি দামে। আর যারা দুই এক পিস বাড়িতে ব্যবহারের জন্য কিনতে চান তারাও কিন্তু পাইকারি দামে ফার্নিচার কিনতে পারবেন। এছাড়া যারা কমের ভিতরে ভালো মানের খাট কিনতে চান তারাও কিন্তু এখানে আসতে পারেন। এখানে সকল ধরনের সকল ধরনের খাট অ্যাভেলেবেল আছে। দেখেন হিউজ কালেকশন। যে ভাইরা ব্যবসা করেন তারা এখানে আসতে পারেন, সকল ধরনের ফার্নিচার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং পাইকারি দামে, একদম পাইকারি দামে, একদম কম দামে যদি কিনতে হয় তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। আর যারা আসতে চান বা কিনতে চান তারা এখানে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে সকল তথ্য সহ সকল কিছু জানতে পারবেন। তো যারা ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।